হয়ে যাবে বল এটা।
হুম।
আর এর থেকে ভালো তো নেই, এটা দিয়ে কাজ চালাতে হবে। একটু একটু পেতে দিলে ভালো। মিষ্টি সোনাকে দেখো কোথায় বসিয়েছি। ছোটবেলায় আগে আমরা করতাম, একজন টানতো রাস্তা দিয়ে, আমাদের একটুখানি গ্রামের দিকে বড় হয়েছি আমরা, রাস্তা দিয়ে এরকম টেনে নিয়ে যেত আর আমরা বসে থাকতাম। ওই দেখো অটোমেটিক ঘুরে যাচ্ছে হাওয়াতে, ভয় লাগছে যদি উল্টে যায়। ছেড়ে দে এবারে, এইটুকু দিলেই হবে, আর লাগবে না।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে সন্ধ্যাবেলায় আমি মিষ্টি সোনার সেবা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আজকে দুপুরবেলা খুব ভালো করে মানে খুব তাড়াহুড়ো করে পুজো দিয়েছি, তো এই জন্য জুঁই ফুলের মালা এনেছি আর ফল দিয়ে আমি ভোগ নিবেদন করব। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি ফল দিয়েই ভোগ নিবেদন করি, কারণ হলো ফলটা সবসময় শরীরের জন্য উপকারী এবং মিষ্টি সোনাকে সেই ভোগ নিবেদন করার পর সেই ফলটা আমরা খেতে পারি, তো তার জন্য আমি ফলের ভোগই বেশি নিবেদন করি। তো দেখো মালাটা পরতেই চাইছে না, বারবার করে ফেলে দিচ্ছে। তো তারপরে আমি জোর করে ধরে আমি মালাটা পরিয়ে দিয়েছি। তো এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর ধূপকাঠি জ্বালাচ্ছি। আর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম যে আমার মিষ্টি সোনা চুরি হয়ে গেছে। তো ঘটনাটা কিন্তু মিথ্যে নয়, ঘটনাটা সত্যি। এবং আমি যেহেতু আমার জীবনে অনেক রকম ঘটনাই ঘটেছে, আমার জীবনে বলবো না, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো মন্দ সব নিয়েই সব কিছু চলে। তো মন্দের অভিজ্ঞতা যেহেতু প্রত্যেকটা মানুষেরই বেশি থাকে এবং আমার এই গোপাল নিয়ে মন্দের অভিজ্ঞতা প্রচুর এবং ব্যবসা নিয়ে, তো তার জন্য আমার ভয়টা একটুখানি বেশি লেগে গেছিলো। তো আমার এক বান্ধবী আমার খুব ক্লোজ, তো সে মজা করে মিষ্টি সোনাকে নিয়ে চলে গেছিলো। আর এরকম মজা আমিও ওর সাথে করি। ওর গোপালের এরকম সাজগোজটা একটুখানি নষ্ট হয়ে গেছিলো, তো একদিন আমি লুকিয়ে লুকিয়ে গিয়ে ওর গোপালকে সাজিয়ে দিয়ে এসেছি। তো তখনও ও এরকম ঘাবড়ে গেছিলো যে এটা কী হলো। তো সেরকমভাবে ও আমাকে মানে একটুখানি কী বলবো ওটাকে শাস্তি দেওয়া, শাস্তি দেওয়ার জন্যই মিষ্টি সোনাকে এরকম তুলে নিয়ে গেছিলো। তারপরে হাসতে হাসতে আবার দিয়ে গেছে। আর আমি এদিকে ভয় পেয়ে কত কিছু করেছি, শুধু ওইটুকু ঘটনায় কিন্তু মানে আমার একটু ভয় পাওয়ার ব্যাপার ছিল। কিন্তু বাকি তোমাদের যে ঘটনাগুলো আমি বলেছিলাম যে গোপালকে নিয়ে, আমার ব্যবসা নিয়ে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে সত্যি, যেটা আমার সাথে হয়েছে। যে আমার ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে মানুষ চেষ্টা করেছে এবং সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আজকে আমি আর বলতে চাই না, আমার সবসময় না নেগেটিভ কথা সত্যি বলতে ভালো লাগে না, ভাবতেও ভালো লাগে না। তো মিষ্টি সোনা দেখো আমি ভালো করে গা মুছিয়ে দিয়েছি। তো তোমাদের মধ্যে অনেকেই প্রচুর কমেন্টস করেছো এবং তোমরা অনেকে অনেক কিছু লিখেছো, আর এটা হওয়াটাই স্বাভাবিক যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে। আর আমি কোনো কিছুকে না এখন না খুব একটা খারাপভাবে নিই না। ওই যে এই ঘটনাটা এটা ঘটেছে যেহেতু আমার বান্ধবী করেছে, তো তার জন্য তো আমার খুবই ভালো লাগছে। এবং আমি তোমাদেরকে বলেছিলাম যে এরকম একটা ঘটনা ঘটার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার মিষ্টি সোনাকে। তো সত্যি খুব মানে আমি আনন্দ পেয়েছি। আর দেখো প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছে, এই দেখো তো thakur ঘরে এত সুন্দর হাওয়া আসে না, তোমাদেরকে কি বলবো। তো মিষ্টি সোনাকে তা সত্ত্বেও আমি ঘুম পাড়িয়ে দিয়ে দেখো পাখার বাতাস করে দিচ্ছি। তো মিষ্টি সোনা তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে ফুলের মালাটা এত সুন্দর, মানে গন্ধটা না, তো আমি ভাবলাম কী করবো, মিষ্টি সোনা সারা রাত গন্ধ শুকে ঘুমাক, তো খাটের মধ্যে এরকম সুন্দর করে মালাটা ঝুলিয়ে দিয়েছি, ভালোও লাগছে দেখতে। তো দেখো মিষ্টি সোনা ঘুমিয়ে পড়েছে। আর তোমাদেরকে আমার কিছু কথা বলার আছে, কিন্তু ভিডিওটা এতটাই ছোট হয়েছে আর তোমাদের সামনে এসে আজকে কথা বলতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটা? আর মিষ্টি সোনা যে খুব সহজেই মিষ্টি সোনাকে খুঁজে পেয়েছি তার জন্য আমার অনেক আনন্দ হচ্ছে। তো রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই।